আচ্ছা, কিছুদিন ধরে একটা বিষয় দেখতে পাচ্ছি ফেসবুকে অনেকেই লিখছে যে প্লিজ স্টিকার কমেন্টস করবেন না আমার ছবিতে, ভিডিওতে, কারণ স্টিকার কমেন্টস করলে রিচ ডাউন হয়ে যায়, আমার প্রোফাইলের ক্ষতি হবে, এই সমস্ত বিষয়গুলো। তো আমি এই প্রশ্নটা তাদের জন্য রাখছি যে এই জিনিসটা, মানে এই বিষয়টা বা এই কথাটা আপনারা কোথা থেকে পেলেন, কোথা থেকে জানলেন যে স্টিকার কমেন্টস করলে রিচ ডাউন হয়ে যায়, প্রোফাইলে সমস্যা হতে পারে, এরকম আজব লজিক কোথা থেকে এলো? মেটা যেখানে বলছে, মেটা যেখানে নতুন নতুন স্টিকার আনছে, নতুন নতুন স্টিকার তৈরি করছে যাতে মানুষ ইউজ করতে পারে সেগুলো, তা সেই জায়গায় আপনারা এরকম অদ্ভুত লজিক কোথা থেকে আনলেন আমি জানি না। কোনো গাইডলাইন্সে লেখা নেই, কোনো জায়গায় দেওয়া নেই যে স্টিকার কমেন্টস করলে আপনার প্রোফাইল রিচ ডাউন হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ ভুল, ফেক একটা তথ্য। যদি কোনো জায়গা থেকে আপনারা শুনে থাকেন, কারোর থেকে জেনে থাকেন, এটা সম্পূর্ণরূপে ভুল এবং আমি দায়িত্ব সহকারে বলছি এটা সম্পূর্ণই ভুল। আর প্রায় 1 থেকে 1.5 বছর আগে আবার আর একটা উল্টো কথা রটেছিল, যেমন কারোর যদি রিচ ডাউন হয়ে যেত কোনোভাবে প্রোফাইল, তখন সে আবার লিখতো যে প্লিজ আমার এই পোস্টের মধ্যে আপনারা একটু বেশি বেশি করে কমেন্টস করে দিন, স্টিকার কমেন্টস করুন যাতে আমার প্রোফাইলটা রিচ আপ হতে পারে। তো এই ব্যাপার আর কি, এক এক সময় এক একটা জিনিস রটে। তো এই স্টিকার দেওয়া বা নেওয়ার, স্টিকারের ক্ষেত্রে কখন প্রোফাইল রিচ ডাউন বা রিচ আপ হওয়ার কোনো রকমের সম্পর্ক নেই, সম্পূর্ণ দুটো ক্ষেত্রেই সম্পূর্ণই পুরো ভুল বিষয় রয়েছে।
পুরো বিষয়টা না এই ছোটো 1 টাকা ব্যবহারের মতো হয়ে গিয়েছে। মানে গ্রাম অঞ্চল বা মফস্বল জায়গায় এই ছোটো 1 টাকা কেউ নিতেই চায় না, মানে তাদের বক্তব্য এই ছোটো 1 টাকা নাকি অবৈধ, অথচ আরবিআই কিন্তু এই ছোটো 1 টাকাকে কখনোই বাজার থেকে তোলেনি এবং এই ছোটো 1 টাকা বৈধভাবে রয়েছে। আর শহরাঞ্চলে এখনও এই ছোটো 1 টাকা চলে। ঠিক তেমনই ফেসবুকে রিচ ডাউন হওয়ার সঙ্গে স্টিকার কমেন্টসের কোনো যোগ নেই, অথচ একদল মানুষ এটা প্রচার করছে, একদল মানুষ এটা বিশ্বাসও করছে। তো আমার মনিটাইজেশন হওয়ার পর অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে জানতে চেয়েছিল, সেই জন্যই আমার এই ভিডিওটা করা। তো আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হতে পারে। Thank you.